দারুণ বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা। ওরে বাপ রে বাপ, ঝড়ি ঝড়ি হুড়কা হুড়কা, দারুণ দারুণ ছাঁটের বৃষ্টি রীতিমতো। আরে বাপরে, কি ভাগ্যিস বেরিয়ে যায়নি। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমি নৃসিংহ চতুর্দশীর জন্য বেরিয়ে যাব ভাবছিলাম, ফুল কিনতে আর মিষ্টি কিনতে, কিন্তু সেটা আর হলো না। তার আগেই আকাশ ভেঙে বৃষ্টি এলো, এটা থামলে তবে বেরোবো। আর মায়ের সাথে সাথে আজকে নৃসিংহ চতুর্দশীর পুজোটা আমিও করব, পুজো মাই করবে, মানে মায়ের সাথে সাথে লেজুর ধরে থাকবো আর কি। কিন্তু আপাতত বৃষ্টিটা দারুণ ভালো লাগছে। একটাই চিন্তা, আমার বরটা কলেজে গেছে, এই পাহাড়ি রাস্তায় পৌঁছলো কিনা ভগবান জানে। যেদিনকে ধরুন খুব গরম পড়ে সেদিনকে এই সাউন্ডটা চালিয়েই তো আমি রাত্রেবেলায় ঘুমোই। এখানে যদি একটা বিছানা পেতে দেওয়া হয় আর ওই রেইন সাউন্ড চালাতে হবে না, এমনিই ঘুম এসে যাবে। এই টিনের চালে বৃষ্টির শব্দ আমার ছোটবেলার কথা মনে পড়ে, পুঁটিমারির বাড়িটা তাই তো ছিল। ওরে বাবা,
বৃষ্টির শব্দ বড্ড ভালো লাগে শুনতে। ভয়েস ওভারের জন্য এই ক্লিপিংয়ে হয়তো বা সাউন্ডটা একটু কমিয়ে দেবো, কিন্তু র ক্লিপিংটা আমার কাছে কিন্তু থেকেই যাবে। ওই আর কি, যখন তখন ইচ্ছা হবে তখন দেখবো। মাঝে মাঝে শিলিগুড়ির ওয়েদার এমনভাবে বিট্রে করে, তখন তো মনেই হয় না শিলিগুড়িতে আছি, কেমন যেন একটা লাগে। তো যাই হোক, আপাতত আজকের দিনের বৃষ্টিটা খুব একটা স্বস্তিদায়ক হলো। এই জায়গাটা সাউন্ডটা পুরো বন্ধ করে দিচ্ছি, কারণ বৃষ্টির তোড়টা কমে গেছে। টিনের চালে শব্দের পার্থক্যটা বোঝা যাচ্ছে, এখন প্রায় শব্দ হচ্ছেই না। এই সময়টা চোখটা একটু সেঁকে নিই সবুজ দিয়ে। যখনই বৃষ্টি পড়ে এই জায়গার রূপটা অনন্য হয়ে যায়। আমাদের বাড়ির সামনে এই যে এফসিআই গোডাউনটা থাকায় দৃশ্যমানতার দিক থেকে তো তেমন কিছু নয়, কিন্তু মাঝে মাঝে মনে হয় এমন যদি কোনো একটা বাড়ি থাকতো যেটার সামনে অনেকটা দিঘি বা একটা সুন্দর পার্ক, তাহলে হয়তো বা বৃষ্টির দৃশ্যটা অন্যরকম হতো। কিন্তু তাও যাই হোক, বৃষ্টি দেখতে যে কোনো অবস্থাতেই সুন্দর। এই টিনের শব্দটা কমতে কমতে হঠাৎ মনে হলো নিচে খুব চিৎকারের আওয়াজ। তারপর নিচে গেলাম। নিচে গিয়ে এই নৃসিংহদেবটাকে আমাকে মা বলেছিলেন ওপরে নিয়ে আসতে আজকে পুজোর জন্য। সেটা হাতে নিয়ে যখন ওপরে যাব তখন দেখছি আমার শ্বশুরমশাই আলপনা দিকে খুব বকছেন, আলপনা দিয়ে আজ এসেছে ওই বিভিন্ন কারণে। তারপরে আমিও গেলাম একটুখানি, কারণ প্রচণ্ড বকাবকি করছিল। একটা দিন ছুটি মানুষ নিতেই পারে, ছুটি ছাড়া তো কাজ হয় না।
তো যাই হোক, তারপরে কথায় কথায় অনেকগুলো কথা বেড়ে গেল। তারপর যাই হোক, আর আমি ওপরে চলে এলাম। মাঝে মাঝে একটু আধটু বলতে হয়, সবসময় যে চুপ করে থাকা যায় এমনটা তো নয়। আর উনি শিশুর মতো হয়ে গেছেন, কিন্তু শিশুকেও গুরুজনেরা একটু হলেও কিন্তু শাসন করে, কখনো কখনো একটু বলতে হয়। মুখটা এখনো আমার ওই আগের ওই চেঁচামেচির জন্য একটু বেজার হয়ে আছে বটে, কিন্তু বাইরে বেরিয়ে আবার খারাপও লাগছে না। চতুর্দিক বৃষ্টি স্নাত অবস্থা, এখন ঝিরঝির করে অল্প অল্প বৃষ্টি পড়ছে, ওই কয়েক দানা গোছের আর কি। তো যাই হোক, এখন আমার এই ভদ্রলোকের সামনে কোনো পর্দা নেই, তো তাতে করে আমি একটু একটু এই যে জামাটা একটু একটু ভিজছে, তেমন অর্থে কিছু না, এবারই ও পারি লোকে কিন্তু ছাতা ছাড়াই বেরিয়ে যেতে পারছে, কিন্তু একটু দূরবর্তী কোথাও যেতে গেলে ছাতাটা মানুষের লাগছে। কিন্তু যাই হোক, ঠিক আছে, এটা ভদ্রলোক খুব আস্তে চালাচ্ছেন, আমি তো অনেক স্পিডে করে দিয়েছি, কিন্তু মানুষটি বেশ ভালো, ভদ্রলোক আর কি। ওনাকে সাথে নিয়ে আমি সুভাষপল্লী বাজারে যাচ্ছি একটু ফুল কিনতে, কারণ আজকে বৃষ্টির জন্য সে অর্থে খুব একটা ফুল বাইরে তখন তুলতেও পারেনি, আর তাছাড়া নেই ও, ওই সকালবেলায় উঠে সব চুরি চুরি করে নিয়ে যায়। তো এখন আমি বেশ কিছুটা ফুল কিনবো, কয়েকটা পদ্ম কিনবো, আর মা বলে দিয়েছে নৃসিংহদেবের জন্য একটা মালা কিনিস। তো আজকে ভাবছি বেলকুড়ির মালা কিনবো, ওই জুঁই ফুলের মালা তো অনেক দিনই কেনা হলো। তো যাই হোক, তারপর কেনা হয়ে গেল। এরপর চলে এলাম মিষ্টির দোকানে, একটু দই মিষ্টি ছাড়া পুজো অসম্পূর্ণ, সেই জন্য একটু দই মিষ্টি নিয়ে যাচ্ছি বাড়িতে। আর মাকে একটু পুজোর জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি, কারণ এই কাজটা করতে আমারও খুব ভালো লাগে। মা তো নিজেই পুজো করবেন, প্রচুর মন্ত্রতন্ত্র কিন্তু আমার মা জানেন, তন্ত্র নয় সরি ভুল বললাম, মন্ত্র জানেন। আসলে আমার দিদিমা তথা আমার মামার বাড়ি, এরা গৌড়ীয় ভাবধারায় দীক্ষিত, অর্থাৎ গৌড়ীয় ভাবধারায় বিশ্বাসী। আমার দাদু তো প্রায় কর্পোদক শূন্য হিসেবে চলে এসেছিলেন ওপার বাংলা থেকে, তারপর এখানে আসার পর খুব দুঃখ কষ্টের জীবন ছিল। তারপরে তো আমার দাদুর স্ট্রোক হয়, একটা দিক পড়ে যায়, এবং যখন আমার মায়ের ক্লাস টেন তখন আমার দাদু মারা যান। মায়েদের খুব আর্থিক দুরবস্থা ছিল, কিন্তু ছেলেমেয়েগুলো লেখাপড়াতে খুব ভালো ছিলেন প্রত্যেকটাই, আর ইচ্ছা শক্তি ছিল। আর আমার দিদিমা ছিল মানে একেবারে শ্রীকৃষ্ণের প্রতি অগাধ ভক্তি। কি করে কি করে জানেন বন্ধুরা, সত্যি সত্যি প্রত্যেকটা ছেলে মেয়ে দাঁড়িয়ে যায় জীবনে। আমার মেজো মামা তো গৌড়ীয় মঠের সাধু ছিলেন, প্রধান সাধু হিসেবে তিনি দেহত্যাগ করেন, এই তো বছর দেড়েক হয়ে গেল। কেন্দ্রায় আমার মামার একটা মস্ত বড় মঠ আছে, কাজে আমি মাঝে মাঝে সন্ন্যাসীদের কথা বলি, দেখবেন যে এরা ছোট্ট সংসার ত্যাগ করে নিজেদের শ্রাদ্ধ শান্তি করে তারপর সব সন্ন্যাস নেয়, কিন্তু সেখানে গিয়ে কিন্তু আর একটা মস্ত বড় সংসার সামলাতে হয়। সেখানেও মান অভিমান, রাগ বিরাগ, ক্রোধ, দ্বেষ, হিংসে, লোভ সব রয়েছে। মঠের প্রধানদের যে কি জ্বালা এবং তাদের যে কি সহ্য করতে হয়, তারপর তাদের একটা মঠ পরিচালনা করতে হয়, তারা আমার মেজো মামাকে কিন্তু দেখেছি। আমার ছোট মামাও খুব সুন্দর গান গাইতেন, তিনিও সম্পূর্ণভাবে ওই গৌড়ীয় মঠের দীক্ষা দীক্ষিত ছিলেন, একেবারে সম্পূর্ণ সেই ভাবধারারই ছিলেন, তবে তিনি গৃহী ছিলেন।
মোদ্দা কথা, আমার দিদিমার সব কটা সন্তান নিজের জীবনে কিন্তু খুব ভালো ছিল, কিন্তু একটা সময় কেউ ভাবতেই পারেনি যে তারা আজকে যে জায়গায় আছে সে জায়গায় থেকে প্রত্যেকটা মানুষ তারা এইরকমভাবে মানুষের মতো মানুষ হয়ে উঠবে। আমার মাকেই দেখুন, একটা উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াতেন, তিনি যে পরিমাণ পেনশন পান সেটা নেহাত খারাপ তা তো নয়, একটা মানুষের চলে যাওয়ার জন্য যথেষ্ট। মায়ের বক্তব্য এটা কখনোই একার ইচ্ছায় হয়নি। মা প্রত্যেকটা মুহূর্তে বলেন যে আমি ফিল করি যে কোনো একটি পরম শক্তি আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, এটা আমাকে খুব হেল্প করেছে জীবনে। আর এই সমস্ত পুজো আচ্চা সারাদিন ধরে করছেন জন্য কোনো কুট কাচালি এইসবের মধ্যেই নেই, শত হস্তের মধ্যে নেই একটা মানুষ। তো সেটাই তো ভালো বন্ধুরা, নিজের মতো করে আছে, থাকুন। আর এই যে ফুল দিয়েছি এত সাজিয়ে, কি খুশি কি খুশি। অনেকেই বলেন নৃসিংহদেবের এই একটু ভয়ঙ্করী মূর্তি ঘরেতে রাখতে নেই, কিন্তু আমার মা ভীষণভাবে বিশ্বাস করেন এবং প্রত্যেকটা জায়গায় বেরোনোর আগে মা ফিসফিস করে সব সময় বলেন নৃসিংহদেব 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 নৃসিংহদেব। এটা বললে আমার দিদিমা বলে দিয়েছে, বাড়ি থেকে বেরোনোর সময় এটা বলে বেরোলে কখনোই রাস্তায় দুর্ঘটনা ঘটে না। এটা আমার মা যেমন বলেন, মা শিখেছেন দিদিমার কাছ থেকে, আবার আমার ঠাকুমা বলতেন মা দুর্গার নাম নিয়ে বেরোলে রাস্তায় দুর্ঘটনা ঘটে না। অর্থাৎ বারোবার যদি বলা যায় মা দুর্গার নাম, অর্থাৎ জয় মা দুর্গা জয় মা দুর্গা করে বারোবার বললে রাস্তায় দুর্ঘটনা হয় না। এটা নাকি আমার ঠাকুমাকে বলেছিলেন সেই যে সাঁওতাল একটি পরিবার, যারা গরুর গাড়ি করে আমার বড় জ্যাঠার মৃতদেহ বহন করে নিয়ে এসেছিল, সেই পরিবার, যে আপনি মা, ছেলেটা যখন বেরোলো মা দুর্গার নাম করে বের করেননি, তাই জন্যই তো এইরকম হলো। তারপর থেকে নাকি প্রত্যেকটা সন্তান যখনই যেখানে যেত আমার ঠাকুমা মা দুর্গার নাম করে বেরোতেন। যারা পুরনো বন্ধু তারা জানেন, আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলে দিই, আমার বড় জ্যাঠামশাই পার্টির কাজ সেরে মাঝরাতে বর্ষাকালে আলপথ পেরোতে গিয়ে চাঁদ বড় সাপের কামড়ে মারা যান। কিন্তু ওই মা দুর্গার নামটি করার পর থেকে আমার ঠাকুমার কোনো সন্তানাদি কিন্তু দুর্ঘটনায় প্রাণ যায়নি। হতে পারে বিষয়টা হয়তো কাকতালীয়ভাবেই ঘটেছে, কিন্তু এটা হয়েছে এটুকুই বলতে পারি। যার যার বিশ্বাস তার তার কাছে। আর আমার মা তো শুধু ঠাকুর দেবতা পুজো করেন না, তিনি বহু সামাজিক কাজ করেন, সেসবগুলো এখন নাই বা বললাম। যেটা তিনি করতে ভালোবাসেন, যেটা তাকে করে দিতে পারছে, তিনি খুব আনন্দিত। আপাতত এইটুকুই থাক।
যে পরে সে ইয়ে হবে, কি বলে, আইএস র্যাঙ্কটা পেয়ে যাবে।
হুম।
আইএস সে তো টাফ। সে যখন রিটেন পরীক্ষায় কোয়ালিফাই করেছে, একটা বিশাল ঘরে, একেবারে চক মেলানো ঘর, সে ঢুকতে গিয়েই স্লিপ করে না, এরকম বেঁকে গেছে এরকম।
স্লিপ করে পড়ে গেছে।
তখন কয়েকজন what is that, what is that বলে উঠেছে। Sir that that is a demonstrative pronoun. কীরকম বুদ্ধি ওতে, মানে ইয়েরা মানে এক্সামিনাররা কোয়ালিফাই করে গেল, আর তাকে কোনো প্রশ্ন ধরবে না। এরকম ওকে বললাম যে এমন একটা ওয়ার্ড বলো যার মধ্যে পাঁচটা ভাওয়েল আছে, বেশ তুমি বলো, কও একটু ভাবো, বাবা খাবে।
হুম, বলে দাও।
এডুকেশন
ও এডুকেশন, তাই তো। হ্যাঁ,
পাঁচটা A E I O U.
এই I O U.
আমি এখানে অ্যারিস্টো জায়গায় দেখছি চারটা আছে, পাঁচটা নয় ভাওয়েল আছে এডুকেশন।
হুম হুম, ঠিক। এবার ডালিয়াটা খাবে?
হ্যাঁ একটু এতটা খাবো তাহলে তো খিদে পাবে।
খাবে খাবে খাবে।
দেখবেন আমার দাদা বৌদি দেখবে, কে দেখবে যে কাকি অসুস্থ ছিল, কে দেখছে? পাড়া প্রতিবেশী এসে দেখছে না দাদা বৌদি দেখেছে?
তা নয়, সেদিনকে বমি করছে রাতে করে গিয়ে ওই বমি হলো না, ও বুবা রাতে রাতে তুতি বললো যে তুমি বাবাকে দেখে এসো, যাও আরেকবার বাবাকে দেখে এসো।
হুম, তাহলে হুম যাই তো সব কিছু করে, আমি আসি না, যে খেতে দেয়, বসে খেতে দেয়।
তো কে?
হ্যাঁ, নিচের উপরে থেকে রান্না করে নিয়ে ভাত রান্না করতে হবে না, নিচে মামনকে দিয়ে রান্না করাবে, তাও না করে শুনে না।
হ্যাঁ কালকে তো কালকে তো তুতি তো খেতে দিয়েছে।
এগুলো কে করবে বলেন?
হ্যাঁ এগুলো তো কালকে তো রান্না করে,
আর এই যে আপনি করেন, কাবলি কাবলি রাখেন, কাদের জন্য রাখেন? এদের জন্য তো। আপনি মরে গেলে তো এরাই থাকবে, তাহলে এখন কেন এগুলো করছেন? এই তো একটু আগেও কথা বললাম জানেন,
আর তুমি তো সব দেখছো, তাই না?
আমি তো সব দেখছি। কাকু আমাকে ভুল বুঝবেন না, আমি ভালোর জন্যই বলি। সংসারে অশান্তি করে লাভ আছে কোনো? আর কয়দিন বাঁচবেন আপনি এত অশান্তি করছেন?
কালকে এই দুটো করেছি, একটু ভেজা ভেজা মতো রাখতে হবে সর্বক্ষণ আর কি। তো কিন্তু কোনটা যে কী সেটা ভুলে গেছি। আমার যতদূর মনে হচ্ছে সম্ভবত এইটাই হচ্ছে ক্যাপসিকাম, কারণ এটা আমি নিচের থেকে উপরে তুলেছি, এটাই বোধহয় ক্যাপসিকাম, আর এটা হচ্ছে লঙ্কা। একই রকম দুটো ট্রে নেওয়াতেই ভুলটা হয়ে গেছে আর কি। দুটো দু রকম নিলে ব্যাপারটা হতো। সারাদিনই বৃষ্টি বৃষ্টি, তবে বেশ ঘন্টা তিনেক কোনো বৃষ্টি ছিটে ফোটা নেই, তাই জন্য জলটা শুকিয়ে গেছে। এমনিতে বৃষ্টি না থাকলেও গরমটা কিন্তু ষোলো আনার উপর আঠারো আনা আছে, ভালো গরম আছে। এটা একটু ভিজিয়ে দিতে হবে, এটা যথারীতি নোংরা হয়ে গেছে যে কাজটা।
এটা পরিষ্কার করতে দুটো নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে তারপর যখন পরিষ্কার করে তুললাম আর ওই ঘেঁটে ঘ হয়ে গেল যে কোনটা লঙ্কা কোনটা ক্যাপসিকাম। এখন বেরোবে, তারপর বোঝা যাবে। আমাদের ওই ঘুরতে যাওয়াটা নিয়ে একটা টেনশন হয়ে গেল, কারণ কোথাও রুম নেই। আমরা মূল যে শৈল শহর সেটাকে এড়িয়ে অন্য কোথাও যেতে চাইছি, কিন্তু সেই ফিক্কেলে গাঁও থেকে শুরু করে রামধুরা, চারখোলে কোথাও নেই, ইচ্ছে গাঁও, সিলুড়ি গাঁও কোথাও নেই, কোথাও নেই। আর হোমস্টেগুলোই মূলত চাইছিলাম। বাবা গো, আর উইকেন্ড তো আরোই নেই, লোকাল মানুষ দিয়ে তো সেটা হতেই পারে, কিন্তু যারা শুনছি ফিক্কেলে গাঁওতে শুনছি যে সবই নাকি কলকাতার মানুষ। আর এক একটা করে ছোটো ছোটো গ্রামে তেরো চোদ্দোটা করে হোমস্টে থাকে, তাদের এক একটা হোমস্টেতে হার্ডলি তিনটে রুম থাকবে দেওয়ার জন্য, মানে পরপর দুটো রুম খালি, এবং ওই সময়ে একেবারেই পাওয়া যাচ্ছে না। কী করবো জানি না, চেষ্টা এখনও চলছে। তেমন হলে কালিম্পংয়েতেই থাকতে হবে। ও থাকবি না? এদিকে এইসব কাণ্ড কারখানা দেখে মাও বেঁকে বসেছে। না না থাক থাক, যেতে হবে না, যেতে হবে না। কি বলি আর, একটু যদি আগে পরিকল্পনা, কবে থেকে আমি বলে যাচ্ছি, কবে থেকে বলে যাচ্ছি। এ একজন জামাই ছাড়া যাবে না, জামাইয়ের সময় হচ্ছে না। আসলে বুম্বাদা তো তার বক্তব্য যে ট্যুরিস্ট নেই অতটা, কারণ কিন্তু
তোমরা বরং তিনজন চলে যাও, তোমাদের মতো করে দার্জিলিং টার্জিলিং ঘুরে এসো। আমার জন্য আটকে থেকে লাভ নেই। বুঝতেই পারছো যে পরিকল্পনা।
তা হয় নাকি, মা যাবেই না, তোমাকে ছাড়া মা নড়বেই না। সেটা হলে তো কবেই হয়ে যেত।
তোমার কাছে কুড়ি টাকা হবে?
হ্যাঁ হ্যাঁ হবে। জামাই ছাড়া যাবে মা? ও, জামাই ছাড়া যাবেই না মা, এক এক খোঁড়া মানুষের যাবে না। কি ব্যাপার, এখানে তো জল কোথায় পড়ছে? বোধহয় হবে না আমাদের ঘুরতে যাওয়া, আমার যা মনে হচ্ছে হবে না মাকে নিয়ে যাওয়া, কেন এত অল্প দিনের নোটিসে কোথাও পাওয়া যাচ্ছে না কিছু না। সব শুনে মাও আমার যাচ্ছেন দেখে। এতদিন থেকে এত প্ল্যান, এত কিছু, এত বারবার করে বলা হয়, এদিক হয় তো ওদিক হয় না, আমি সে ঘ্যান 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 করেই যাচ্ছি। আর বোধিসত্ত্ববাবু এটা মানতেই না যে প্রচুর প্রচুর টুরিস্টের চাপ, টুরিস্টের চাপ হলে নাকি বাস বাস ভর্তি থাকবে। আর তারপর বাস্তবে কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাসে চড়া টুরিস্টরা তো নেই খুব একটা, সব গাড়িতে চড়া টুরিস্ট। তিনি বাসে যাতায়াত করেন, বাসগুলো খালি, দাঁড়াও এখন নিয়ে নিতে হবে, টোটো ছাড়া তো যেতে পারবে না, দাঁড়াও। তো বাস্তবে দেখা গেল কোথাও নেই, কোথাও নেই, এমনকি সিটং পর্যন্ত নেই। সিটং এখন তো মাঝখানে বেশ অফবিট অফবিট সবাই বলছিল, এখন তো আর অফবিট নয়।
সিটংয়ে পর্যন্ত কোথাও দুটো রুম খালি নেই। আর গেলে এখন ওই হোটেলেই থাকতে হবে, এবং সেটা কালিম্পংয়েতে। কালিম্পং তো অলরেডি আমি না হয় দেখেছি, মা তো দেখেনি। কি যে করবো জানি না।
খুব একটা যে আমার বেরোনোর ইচ্ছে ছিল তা কিন্তু নয়। আমি জিম করে এসেছি, আজকে বিকেলবেলা গেছিলাম, খুব কাহিল লাগছে, কিন্তু যেতেই হবে, কারণ মায়ের ওই নেকলেসটা হয়ে গেছে, মানে মা যে অর্ডার দিয়েছিল সেটা আজকে সেটাই আনতে যেতে হবে। হয়ে গেছে এবং দেখতে কিন্তু ভালো লাগছে, আমার যথেষ্ট পছন্দ হয়েছে। এই যাবৎকাল অনেকগুলো নেকলেস গলায় দিয়ে দিয়ে দেখেছি, কিন্তু এখনও পর্যন্ত বানাই বানাই করে একটাও বানানো হয়ে ওঠেনি। এখন তো আবার শুনছি এটা নাকি ফ্যাশন থেকে বেশ একটুখানি পিছিয়ে যাচ্ছে। অনেকেই আগে পছন্দ করতেন, এখন নাকি আর অনেকেই পছন্দ করছেন না, যদিও কারণটা বুঝতে পারছি না। এই সমস্ত জিনিস এত সোনার দাম বাড়ার পরে এগুলো তো গুরুত্ব বাড়ার কথা, কিন্তু কেন জানি না কমে যাচ্ছে। তো ওই যে অন্যেরটাই গলায় দিয়ে একটুখানি দেখছি কেমন লাগে, আসলে পরলে কেমন লাগবে ওই মডেল হিসেবে একটু কাজ করছি। তো এখন টার্সেলটা লাগিয়ে দিল, লাগানোর পর দেখছি যে না, সত্যি সত্যি ভালো লাগছে। একটা নেকলেসের সাথে এটা যদি পরে কেউ বেরোয় তাহলে ভালোই লাগবে, আর মানে কনেকে বলছি। আর দু নম্বর কথা, এদিক ওদিক ছোটোখাটো অকেশনে এই ধরনের জিনিসগুলো পরলে খারাপ মোটেই লাগবে না। সিরিয়াসলি বলছি বন্ধুরা, ভাবছি একটা বানিয়েই ফেলি। আপনাদের কি মত? দেখি কতজন বলে হ্যাঁ ঝিনুক বানিয়ে ফেলো। যদি মোটামুটি সত্তর জন বলে ফেলেন তাহলেই একটা বানানোর উদ্যোগ আমি নেব, সত্যি সত্যিই নেব। আর এই ডিজাইনটাও বা আপনাদের কেমন লাগছে সেটা একটুখানি জানাবেন। যদিও আহামরি কিছু না হলেও খারাপ মোটেই লাগছে না, এটা আমাদের বক্তব্য, আপনাদের নিরপেক্ষ মতামত জানতে চাই। তো সেইখান থেকে আমরা অন্য একটা জুয়েলারি হাউসে যাচ্ছি আমার পলার একটা আংটি কিনতে। এই দোকানে সেটা খুব একটা ভালো আমরা পেলাম না। তো যাই হোক, ওই কয়েক পা দূরেই আরও কয়েকটা দোকান ছিল, সেখান থেকে একটা শেষ পর্যন্ত কেনা হলো। আর আমার এই পলাগুলো খুব পছন্দ হয়ে গেল। বিশ্বাস করুন, আমার এই যে পলাটা দেখছি, এটা যে এত ভালো লাগলো, এই ব্রেসলেট পলা একটা পরে নিলেই হাতে আর কিচ্ছু পরতে হয় না। তো তারপর মার কাছ থেকে এইটি আমার প্রাপ্তি হলো। অনেক দিন ধরে এই দোকান ওই দোকান ঘুরে টুরে শেষ পর্যন্ত লাল এই পলার আংটিটি আমার হলো।
শেষ পর্যন্ত একটা গন্তব্য ঠিক হয়েছে, এবং কিন্তু আমাদের ডেটটাকে একটু অদল বদল করতে হয়েছে। শনি রবিবার নয়, রবি এবং সোম করতে হয়েছে। কিন্তু মায়ের তো বৃহস্পতিবার, মানে হ্যাঁ রবি সোম হয়ে মঙ্গলবার ফেরা, মাঝখানে বুধবার একটা বাড়িতে থেকে বৃহস্পতিবার শিলিগুড়ি থেকে মা চলে যাবে। তো একটু ঝুঁকি হয়ে গেল মায়ের জন্য, যদি কোনোভাবে একটুখানি এদিক ওদিক হয়ে যায় শরীর টরীরগুলো। কিন্তু কি বলুন তো, যদি শরীর এদিক ওদিক হয়ে যায় যাওয়াটা একটু পিছিয়ে দেবেন এই আর কি। পিছোতে মা না চাইলেও পিছিয়ে দেওয়া হবে, কারণ উপায় তো নেই, শরীর না চললে কি নিয়ে আর যাবো। তো যাই হোক, এখন আপাতত কালকে টুকুরের একটা সংবর্ধনা রয়েছে, সেটাও স্কুল থেকে বলে দিয়েছে, মারোয়াড়ি।
কি যেন মারোয়া, যাই হোক আর কি, মারোয়ারি প্যালেস আর কি, সেবক রোডে, সেখানেতে। তো ওই একটা নির্দিষ্ট পার্সেন্টেজের উপরে যারা পেয়েছে তাদের বাচ্চাদের দেওয়া হবে, এরকম একটা ব্যাপার। তো কালকে একটার সময় যাওয়া হবে। তো এখন কালকে আমি ভাবছিলাম যদি এটা না থাকতো তাহলে হয়তো বা কালকের দিনটাই আমরা একটু ওই বুদ্ধ পূর্ণিমার জন্য সাউডাঙ্গিটা বা একটু বেদান্তটা ঘুরে নিতে পারতাম। কিন্তু দুপুরবেলা হওয়াতে যেটা সুবিধা হয়েছে, সকালটাও পাচ্ছি বিকেলটাও পাচ্ছি। মার একটু ট্রেড ফেয়ারে যাওয়ার আছে, কয়েকটা জিনিসপত্র মা শিলিগুড়ি থেকে কিনে নিয়ে যেতে চান, সেটা হচ্ছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেয় হচ্ছে মেডিসিন, সেগুলো একটুখানি নিতে হবে, প্লাস একটু মুদিখানের বাজার টাজারগুলো একটু করে নিয়ে যাবেন, এই সমস্ত টুকিটাকি আরও কিছু আর কি জিনিসপত্র। তো যেহেতু মাঝখানটাতে সময় হাতে খুব বেশি দিন নেই, বৃহস্পতি শুক্র শনি এই তিনটে দিন আমি পাচ্ছি। শনিবার দিনটা পুরোটাই প্যাকিংয়ের জন্য রাখছি, পাহাড়ের প্যাকিং প্লাস এসে যেহেতু পরের একটা দিনই থাকছে সেহেতু দিনহাটার যাওয়ার প্যাকিংটাও আমি শনিবার দিন কিছুটা করে নেব। সেহেতু বৃহস্পতিবার শুক্রই থাকছে দিন, তো হয়ে যাবে আশা করি, মানে একটু পরিকল্পনা মাফিক কাজ করলে দিব্য হয়ে যাবে। তাহলে এবার আর কোনো কিছু অধরা থাকবে না যে মা দিনহাটা শিলিগুড়ি থেকে দিনহাটা যাওয়ার সময় আমার এই কাজটা হলো না। আর গিয়ে কটা দিন একটু থিতিয়ে নিক ইয়েতে দিনহাটায়, তারপর আমি আবার টুপুরকে নিয়ে, এখন যেহেতু টুপুরের সামার ভ্যাকেশন চলছে সেহেতু আমি আবার কটা দিন পর দিনহাটায় যাব। এবারে আমার থাকার একটু ইচ্ছা আছে, হয়তো বা দিন সপ্তাহ খানেক মতো আমার খুব যাওয়ার ইচ্ছা সত্যি এবারে। তো যাই হোক আপাতত কিন্তু এখন গিয়ে আমি থাকবো না, একটু ব্যাপার আছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আপাতত ব্লগটাকে এন্ড করা উচিত, কারণ রাত হয়ে গেছে, আমাকে কালকে সকালবেলায় উঠতে হবে, ভিডিওটাকে আমাকে কালকে সকালেই এডিট করতে হবে। জিমেতেও সকালবেলাতেই যাওয়াটা অনেক বেশি ভালো আমি যা বুঝতে পারছি, কারণ জিমে সকালবেলা একদমই ভিড় থাকে না, ট্রেনাররা অনেক বেশি অ্যাটেনশন দিতে পারে। সন্ধ্যেবেলা ঠিক ঠিক করে মানুষ, ঠিক ঠিক করে, তো সেই সময়টায় সব কিছুর জন্যই দাঁড়াতে হয়, ওয়েট করতে হয় যে যাই হোক আর কি, ঠিক আছে। কিন্তু আজকে যেটা হয়েছে যে আমি টাইমটা আমার উল্টোপাল্টা হয়ে গেছে, আমার আজকে বিকেল হয়ে গেছে। এক সময় এক এক দিন এক এক সময় গেলে না হয় না, অসুবিধা হয়। টুপুর যেমন সন্ধ্যেবেলায় গেল, হুম সন্ধ্যেবেলা গেল মানে ওই যখন আমরা বেরোলাম তখন আমাদের সাথে টুপুর বেরোলো, কিন্তু আমি তার আগে করে এসেছি, সে সময় টুপুর ঘুমোচ্ছিল, আমি টুপুরকে ডাকিনি, আমি টুক করে গিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য এখান থেকে এইটুকু ঘুরে চলে এসেছি। কিন্তু ওইভাবে হবে না, একটা টাইম ঠিক করতে হবে। তবে এখন মা আছেন তো আমি সব দিক ব্যালেন্স করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে পারছি না, আমার একটা অসুবিধাই হচ্ছে। তো যার ফলেতে এখন হচ্ছে মাকে দিনহাটায় দিয়ে এলে পরে তারপর আমি আবার নিয়মিতভাবে যাব, একটা নির্দিষ্ট সময় যাবো এই আর কি। তো যাই হোক আপাতত এটুকুই খবর, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যান আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।